আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য নিশো শপ। এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া number. So first of all দেখাবো হচ্ছে আপনাদেরকে জিমিচু ম্যাটেরিয়ালের মধ্যে সুন্দর সালোয়ার কামিজটা। এটা টোটালি পাকিস্তানি, ভিতরে ইনার করা। এগুলো বডি সাইজ অ্যাভেলেবেল না?
জি।
এটা হচ্ছে জিমিচুর মধ্যে খুবই প্রিমিয়াম একটা কালেকশন, নিচে কাটওয়ার্ক ডিজাইন, ব্যাক সাইডেও কাজ আছে। এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা জামা, এটার সাথে সালোয়ারটা হচ্ছে সেম ম্যাটেরিয়াল, ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচে কাজ করা থাকবে। আর ওড়নাটা থাকবে অল ওভার, ওড়নাতে হচ্ছে কাজ করা। দেখেন অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা। আর এটার বডি সাইজ কত হবে?
38 থেকে 44।
38 থেকে 44। কালার দেখা, এটা একটা কালার আছে পিঙ্ক কালার, দেন আছে হচ্ছে সি গ্রিন কালার। এটার দাম কত পড়ছে?
এটা 3000 টাকা।
ওয়াও, প্রাইস পড়বে 3000 টাকা। আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার জাম কালারটা, প্রাইস পড়বে হচ্ছে অনলি 3000 টাকা।
3000 টাকা।
এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন, কোরবানি ঈদের জন্য লেটেস্ট কালেকশন, 3000, তাই না? এটা আরেকটা কালার হবে, দামটা তো একই 3000।
জি, 3000 টাকা। জি।
সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন। আমরা হচ্ছে জাম কালারটা দিয়ে স্টার্ট করছি। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা আবার লাক্সারি জর্জেটের মধ্যে, ফিনিশিং দেখছেন 36 8 থেকে 44 বডি না?
জি, 38 থেকে 44।
আচ্ছা, এটার সাথে সালোয়ার না দেখে একদম পাকিস্তানি স্টাইলে রয়েছে, সালোয়ার প্যান্ট কাট, নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়বে 3000।
3000 টাকা।
কালার দেখাবো, জাম কালার, দেন যেটা রয়েছে এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
এই যে দেখেন অনলি 3000 টাকা। আরো কালার হবে, যেটা হচ্ছে এই কালারটা, প্রাইসিং
জি, প্রাইস সেম হবে 3000 টাকা।
3000-এ পেয়ে যাচ্ছেন।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এটা একটা কালার আছে দেখেন, গ্রেপ কালার, প্রাইসটা সেম মাত্র 3000।
3000 টাকা।
38 থেকে 44 বডি সাইজ অ্যাভেলেবেল। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার কি চারটা?
তিন, হ্যাঁ, চারটা।
চারটা কালার। সো এটা হচ্ছে পিঙ্ক কালারটা দিয়ে স্টার্ট করছি, বেবি পিঙ্ক কালার। এটা জর্জেটের মধ্যে না?
জি, জর্জেটের মধ্যে।
জর্জেটের মধ্যে। আর এগুলো জামা সালোয়ার না কিন্তু সব একই ম্যাটেরিয়াল। হ্যাঁ, এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিব। এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, ভিতর নিচে কাজ করা এবং ভিতরে ইনার আছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
3000 টাকা।
3000 টাকা। কালার দেখাবো, pink colour, baby pink colour, এটা হচ্ছে আপনার জাম কালারটা, প্রাইসিং 3000 টাকা।
জি।
এই যে দেখেন অনলি 3000 পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখিয়ে দিব। নেক্সট যেটা আছে এটা হচ্ছে রানী গোলাপি কালার, সেম দাম
সেম প্রাইস।
অনলি 3000 টাকা। ওকে, নেক্সট যেটা আছে এটা হচ্ছে গ্রেপ কালার, সেম দাম
সেম প্রাইস।
3000-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা নতুন ডিজাইন, এটা আলাদা একটা ডিজাইন কিন্তু।
জি।
এটা দেখেন কি সুন্দর, এটা জর্জেটের উপরে খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে কাজ করা, টার্সেল আছে, সালোয়ারের সাথেই হবে। এটার প্রাইস কত পড়ছে?
3000 টাকা।
3000 টাকা। কালার দেখে, এটা মাস্টার্ড কালার, এটা আছে গ্রেপ কালার, একই দাম 3000-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এই যেটা হচ্ছে গ্রেপ কালার, দাম একই 3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা, দেন এটা একটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম দাম অনলি 3000।
সেম প্রাইস।
মাত্র 3000 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা অলিভ কালার, সেম প্রাইস, মাত্র 3000 টাকা।
জি।
এই যে 3000 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটা কি দুইটা কালার?
জি, দুইটা কালার।
দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা মাস্টার্ড কালার দেখেন, খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করার সাথে স্টোনের কাজ করা আছে, দেখেন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার সেম 38 থেকে নিয়ে 44 বডি সাইজ অ্যাভেলেবেল। এটার সাথেও হাতায় কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে, সালোয়ার পেয়ে যাবেন।
সেম ওড়না সালোয়ার।
এটার দাম পড়ছে 3000 টাকা।
3000 টাকা।
মাস্টার্ড কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, এটার প্রাইস পড়ছে 3000 টাকা।
3000 টাকা।
এই যে সেম 3000 টাকায়। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে কয়টা কালার?
দুইটা কালার।
দুইটা কালার। সো এটা একটু দেখিয়ে দিই, দেখেন মিন্ট গ্রিন বা গ্রেপ কালার বলতে পারেন। ড্রেসটা অনেক সুন্দর, অল ওভার ড্রেসে কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম পড়ছে 3000।
3000 টাকা।
সালোয়ারের নিচে কাজ করা, দাম একই 3000-এ পেয়ে যাচ্ছেন। এইটা আরেকটা কালার, পেঁয়াজ পার্পল টাইপের কালার, প্রাইস একই 3000, তাই না?
জি, প্রাইস একই। 3000 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা। কালার আছে কি তিনটা?
তিনটা।
তিনটা কালার। এটা মিষ্টি কালারটা আছে, দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর একটা পিচি টাইপের একটা মিষ্টি কালার। যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে ড্রেস, এবং ব্যাক সাইডেও কাজ করা, সাথে সালোয়ার হবে। এটা শিফনের মধ্যে না, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন।
জি।
এটার দাম কত পড়বে?
3500 টাকা।
3500। আচ্ছা, সালোয়ারের নিচেও কাজ করা, 3500-তে। কালার দেখাচ্ছি এটার, এই যে এটা একটা কালার হবে, সেম দাম 3500। এটা পেঁয়াজ কালার, পিচি টাইপের একটা মিষ্টি, এটা পেঁয়াজ কালার, সেম দাম 3500 টাকা।
500 টাকা।
আরেকটা কালার হবে এটা, সেম দাম 3500, অনলি 3500-তে। এই যে ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার কি দুইটা?
দুইটা।
দুইটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালারটা, দেখেন ড্রেসটা খুবই সুন্দর, লাক্সারি কাজের মধ্যে আছে, নিচে কাটওয়ার্ক, ব্যাক সাইডে কাজ হবে।
জি, সেম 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 ওড়না সালোয়ার।
ম্যাক্সিমাম ড্রেসগুলো ব্যাক সাইডে কাজ, সেম প্যান্ট সেম ওড়না কাজ করা।
জি।
আরেকটা কালার রয়েছে হোয়াইট, প্রাইস পড়ছে কত এটা?
3500 টাকা। 500 টাকা।
3500 টাকা, অনলি 3500 এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে জিমিচু কাপড়ের মধ্যে স্কাই ব্লু কালার আছে, দেখেন কি সুন্দর একটা ড্রেস। অল ওভার ড্রেসটা খুবই সুন্দর করে কাজ করা আছে, এই যে জিমিচু কাপড়ের মধ্যে, যেমন নিচেও কাজ করা আছে, front side back side both সাইডে। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
জি, 3500 টাকা।
3500 টাকা, 3500। ওড়নাটা অল ওভার কাজ, 3500। এই যে ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, এটার কালার আপনাদেরকে দেখাবো। এটা স্কাই ব্লু কালার, দেন আছে হচ্ছে আপনার পেঁয়াজ কালার, প্রাইস থাকবে হচ্ছে 3500 টাকা।
3500 টাকা।
এই যে সেম 3500-তে। ওকে, দেন যেটা আছে সেটা হচ্ছে এই যে মাস্টার্ড ইয়েলো কালারটা, একই দাম 3500, সেম সালোয়ার সেম ওড়না, দাম একই 3500-তে।
জি, 3500 টাকা।
আচ্ছা, এটা একটা চমৎকার কালার আছে, দেখেন সেম দাম 3500 টাকা প্রাইসে পেয়ে যাবেন।
সেম দাম। 500।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, এটার মধ্যে চারটা কালার আছে।
চারটা কালার।
এটা গ্রেপ কালার, অনেক গর্জিয়াস করে কাজ করা ড্রেসটা। এটা ম্যাচিং কাজের মধ্যে বেশি। হ্যাঁ, এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, সালোয়ারের নিচে কাজ করা আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি,
এটার দাম কত পড়ছে?
3500 টাকা।
3500। এই যে সেম 3500। কালার দেখাবো, গ্রেপ কালার, এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, প্রাইস একই 3500 টাকা।
500 টাকা।
এই যে 3500। এটা হচ্ছে খুব সুন্দর একটা লিলাক কালার, এই যে 3500।
500 টাকা।
আরেকটা কালার হবে পেস্ট কালার, একই দাম 3500-তে। প্রত্যেকটা 38 থেকে নিয়ে 44 বডি অ্যাভেলেবেল।
44 পর্যন্ত বডি হবে। হ্যাঁ,
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখা যায় এটার মধ্যে কালার আছে একটাই।
একটা, হ্যাঁ,
আচ্ছা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার দাম কত পড়ছে?
4000 টাকা।
4000 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটার মধ্যেও চারটা কালার আছে। এটা খুব সুন্দর একটা mauve pink colour, all over ড্রেসে গর্জিয়াস কাজ করা আছে। এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন আপনার। এটার দাম কত পড়ছে?
4000 টাকা। সেম কালার সেম হবে,
4000 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, এটা হচ্ছে ক্রিম কালার, প্রাইস একই 4000।
একই
এই যে 4000 টাকা।
4000 টাকা।
ওকে, দেন আছে হচ্ছে স্কাই ব্লু কালার, একই দাম 4000।
জি,
এই যে সেম 4000 টাকা।
হ্যাঁ, 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে।
38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, দাম একই 4000 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, সেম দাম, অনলি 4000 টাকা।
4000 টাকা।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন নিশো শপ, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার 36। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।